অনেকে বলে না কই হুজুর এত টাকা পয়সার মালিক গোলাম পরিচয় দেই কেমনে আপনি শুধু গোলাম নন গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আপনার বাপ দাদা পূর্বপুরুষ চোদ্দ কুষ্টি আল্লাহর গোলাম আমরা গোলাম গুলামীর গোলামির জন্যই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আমরা এবাদত করব কার বিধি মেনে চলব কার আমরা যেন আল্লাহর এবাদত না করি আমরা যেন আল্লাহর বিধিবিধান বিধান মেনে না চলি আল্লাহর গোলামির পথে সব সময় একজন আমাদেরকে প্ররোচনা দেয় বাধা দেয় আমাদেরকে ধুকা দেয় সবাই জোরে বলেন তো তার নাম কি শয়তান এই শয়তানের বয়স আমাদের চেয়ে কম না বেশি এই বেটার বুদ্ধি আমাদের চেয়ে কম না বেশি দেখছেন কারবার এ বয়সেও পাক না বুদ্ধিতেও পাকড়া সে সব সময় ধোঁকা দিয়ে দিয়ে আমাদেরকে আল্লাহর দিনের বিপরীত পথে পরিচালিত করে জাহান নামের দিকে নিয়ে যেতে চাই শয়তানের এই প্ররোচনাকে মোকাবেলা করে শয়তানের হাতে পা না দিয়ে শয়তানের গুলামি না করে যেই সকল লোকেরা আল্লাহর গুলামির পথে জীবন পরিচালনা করবে তারাই নিজেদেরকে পরিশুদ্ধ বানিয়ে জান্নাতের পথে হাঁটতে হাঁটতে জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ আর যারা শয়তানের ফাঁদে পা দিয়ে শয়তানের প্রয়োজনায় পড়ে দুনিয়ার জীবনকে শয়তানের কথা মতো দুনিয়ার জীবন কাটাই দিবে এই লোকগুলোর দুনিয়া আখেরাত ব্যর্থ হয়ে এরা জাহান নামে চলে যাবে এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ৯১ নম্বর সূরা সূরাতুস শামসের ৯ নম্বর আয়াত থেকে বললেন কদ আফলাহা মান ওয়া খাবা মান কথাগুলো কার আল্লাহ তালা বলছেন অবশ্যই সে সফল কাম হয়েছে যে শয়তানের প্রয়োজনা থেকে মুক্ত হয়ে পাপ পঙ্কিলতা মুক্ত জীবন গঠন করে পরিশুদ্ধ হয়েছে সে সফল হয়ে জান্নাতে যাবে সে ব্যক্তি ব্যক্ত হয়েছে যে তার জীবনকে গুনাহের সাগরে ডুবিয়ে দিয়েছে এখন আমাদেরকে গুনাহের দিকে নিয়ে যেতে চাই যে তার নাম কি গুনা থেকে আপনারা বাঁচতে চান তো গুনার দিকে নিয়ে যায় যে তার নাম কি শয়তানের দুকা থেকে আমরা সবাই বাঁচতে চাই কি চাই না যুবক তরুণ ছাত্র আমার বাবার বয়সী সম্মানিত চাচারা আমার মায়েরা বোনেরা আমরা সবাই তো গুণা থেকে বাঁচতে চাই কারণ গুণা থেকে বেঁচে না থাকলে শয়তানের ধোকা থেকে বেঁচে না থাকলে আমাদের দুনিয়া খেরা উভয়টাই নষ্ট হয়ে যাবে এজন্য আমরা প্রত্যেকটি মানুষ গোনা থেকে প্রত্যেকটি মুসলমানই নিজেকে বাঁচাতে চাই এখন গুণা থেকে আপনি নিজেকে বাঁচাবেন কেমনি গুণা থেকে শয়তানের ধোকা থেকে নিজেকে আপনি হেফাজত করবেন কেমনে আজ আমি আপনাদেরকে গুণা থেকে বাঁচা শয়তানের ধোকা থেকে বাঁচার বারোটি উপায় কোরআন আর সন্না থেকে তুলে ধরব এত বাস্তবিক এত বাস্তবিক কথা আপনাদেরকে শোনায় যাব এই বারোটি পয়েন্ট আপনারা যদি মুখস্থ করে যেতে পারেন আর এই বারোটি আমল যদি প্রত্যেকটি ভাই শুরু করে দিতে পারেন ইনশা আল্লাহ গুণামুক্ত জীবন সাজিয়ে আমরা জানাতে যাব বলে ইনশা সুপ্রিয় ভাইরা আপনাদেরকে যে কাজটা করতে হবে এই বারোটা পয়েন্ট সবাইকে একদম মুখস্থ করে তারপর বাড়ি যাওয়া লাগবে পারবেন না ইনশাল্লাহ মাত্র বারোটা কথা খুব সহজ সহজ কথা বলবো আপনারা সবাই মুখস্থ করে বাড়ি যেতে পারবেন না ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ তাইলে আমরা গুণা থেকে বাঁচবো কিভাবে শয়তানের ধোকা থেকে বাঁচবো কিভাবে গুণা থেকে বাঁচার শয়তানের ধোকা থেকে বাঁচার কয়টা উপায় বলবো সবাই বলেন কয়টি বারোটি দেখেন শুরু করছি নাম্বার ওয়ান এক নাম্বার গুনার দিকে নেয় যে তার নাম শয়তান ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাইতে হবে কার কাছে এক নাম্বার আমল শেখাই যাচ্ছি যখন গুনাহের চিন্তা পাপের চিন্তা মাথায় আসবে সাথে সাথে ওই শয়তানের খপ্পর থেকে নিজেকে বাঁচানোর জন্য সাথে সাথে আশ্রয় চাইতে হবে কার কাছে কারণ শয়তান হে এমন জিনিস তারে মোকাবেলার জন্য পৃথিবীতে কোনো যন্ত্র আসে নাই কিয়ামত পর্যন্ত আসবে না আপনি গুলি বোবা, রকেট রকেট কিচ্ছু দিয়ে পারবেন না এমনকি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তারাও শয়তানের মোকাবেলা করতে পারবে না শয়তানের মোকাবেলায় তারাও দুর্বল উল্টা শয়তান তাদের তাদেরকে দিয়া শয়তান পারবে দেখছেন শয়তানের পাওয়ার আমেরিকার প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্ট যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন পশ্চিমা বিশ্বকে বুড়িয়ান বল দেখায় যে নেটোকে পর্যন্ত তুয়াক্কা করে না সেও শয়তানের মোকাবেলায় সফল না ব্যর্থ কারণ শয়তানকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন আপনার শরীরের শিরায় শিরায় সে বিচরণ করার ক্ষমতা রাখে এই শয়তান আপনাকে গুনাহের চিন্তা মাথায় এনে দিবে পাপের চিন্তা মাথায় এনে দিবে এজন্য শয়তানের দুকা থেকে গুণা থেকে বাঁচার জন্য আমল করবেন যখনই গুনাহের চিন্তা মাথায় আসবে পাপের চিন্তা মাথায় চলে আসবে আশ্রয় চাইবেন কার কাছে এই আমলটা আমি আপনাদেরকে শেখাচ্ছি না কোরআনুল কারীমের সাত নাম্বার সূরা সূরাতুল আরাফের দুইশো নাম্বার আয়াতে আল্লাহ তাআলা এই আমল আমাদের শিখালেন আল্লাহ তাআলা বললেন ওয়া ইন মায়ানজাগান্নাকা মিনাশ শাইতানি ওয়ান ফাসদাত বিল্লাহ আল্লাহ তালা বলেন আর শয়তানের প্ররোচনা যখন তোমাকে প্ররোচিত করবে সাথে সাথে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও শুনলো আল্লাহর কাছে আমরা আশ্রয় চাইব কিভাবে এবার বুখারী আর মুসলিম শরীফ থেকে হাদিস শুনি আপনাদেরকে বুঝায় দিচ্ছি কিভাবে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া লাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একবার দুই ব্যক্তি ঝগড়া করছিল দুইজন করার একজন গালাত শুরু করে দিল এদের মধ্যে একজন নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে তাই জ্ঞান হারিয়ে যা চাই তাই বলা শুরু করলো লোকটার চেহারা পর্যন্ত লাল হয়ে গেল নবীজি লোকটাকে আল্লাহ নবী লোকটাকে দেখে বললেন বললেন আমি এমন একটি কালিমা এমন একটি বাক্য এমন একটি সেন্টেন্স এমন একটি দুয়া জানি এই দুয়া যদি ওই বান্দা পড়ে নেয় তাহলে তার সমস্ত রাগ দূর করে নিবেন কে অনেক মানুষ আছে রাগের সময় সিদ্ধান্ত নিয়ে নেয় খবরদার প্রিয় ভাইয়েরা রাগের সময় কোনো সিদ্ধান্ত নিবেন না রাগের সময় সিদ্ধান্ত নিলে ওই সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই এজন্য রাগের সময় দাঁড়িয়ে থাকলে বসে যাবেন বসা থাকলে শুয়ে যাবেন রাগের সময় খবরদার কোনো সিদ্ধান্ত নিবেন না ওই সিদ্ধান্তের কারণে পরবর্তীতে অবস্থান হওয়া লাগতে পারে নবীজি যখন দেখলেন লোকটাকে রাগ করে গীতা জ্ঞান হারি উল্টা কথা বলতেছে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে নবীজি তখন বললেন আমি এমনই একটি দোয়া জানি এমন একটি সেন্টেন্স জানি সে যদি ওই সেন্টেন্সটা পড়ে নেয় রাগ দূর হয়ে যাবে সে যদি ওই সেন্টেন্সটা পড়ে নেয় তাহলে শয়তান যে তাকে পাপ করাতে যাচ্ছে পাপ থেকে সে বাঁচতে পারবে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটা কি নবীজি তখন বললেন সে যদি

কোনো শক্তিশালী মানুষ পারবে না যোদ্ধা পারবে না পৃথিবীর কোনো সেনাবাহিনীও পারবে না শয়তান থেকে আপনাকে কেবল একজনই বাঁচাতে পারে সবাই বলেন তিনি কি এই জন্য শয়তানের খপ্পর থেকে শয়তানের ধোকা থেকে গুনার চিন্তা থেকে বাঁচার জন্য এক নম্বর আমল গুনার চিন্তা যখন মাথায় আসবে পাপের চিন্তা যখন মাথায় আসবে কি করবেন

ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখছো হয়তো তফসিল শুনছো নিচেই দেখা যাচ্ছে নিচেই দেখা যাচ্ছে একটা গানের ভিডিও নিচেই দেখা যাচ্ছে কিসের ভিডিও গানের ভিডিও ওইটা দেখার আগে আউজুবিল্লাহ বিল্লা মিনাশ শাইতানির রাজি বলে ওখান থেকে বের হয়ে যেতে হবে ঠিক কি না থেকে নিজেকে পাপ থেকে বাঁচিয়ে রাখবেন কি আপনি শুনে যান এক নাম্বার আমল শিখলাম গুনাহ থেকে বাঁচার জন্য গুনাহর চিন্তা মাথায় আসলেই যার কাছে আশ্রয় চাইবো সবাই আওয়াজ করে বলেন তিনি কি দুই নাম্বার আমল ওনা থেকে বাঁচার জন্য বাপ থেকে বাঁচার জন্য উনাহের চিন্তা মাথায় আসলেই একজনের কথা দিলে স্মরণ করবেন একজনকে ভয় করবেন সাথে সাথে